হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি কাকে নিয়ে সেটা জানতে হলে অবশ্যই আজকে ভিডিওটা তো সম্পূর্ণ দেখতে হবে। জানো তো বন্ধুরা, মিথ্যা বলতে বলতে না কিছু কিছু মানুষ এমন জায়গায় পৌঁছে যায় যেখান থেকে তারা আর নিজেদেরকে উতরাতেই পারে না। আবার নিজেদেরকে এমন জায়গাতে নিয়ে যাবে, তারপর বলবে দেখো আমাদেরকেই লোকে খারাপ খারাপ কথা বলছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তারা নিজেরাই মানুষকে ইনক্লুড করবে যে আমাদেরকে মানে খারাপ কথা বলো, উস্কাবে যে আমাদেরকে খারাপ কথা বলো, আমাদেরকে খারাপ কথা বলো, আমাদেরকে খারাপ কথা বলো। দেখো আজকে ক্ষণিকা কেমন করে থাম্বনেলটা দিয়েছে দেখতে পাচ্ছ? সে কিন্তু লিখেই দিয়েছে সে তার বরকে ছেড়ে চলে এসেছে, সে তার বরকে ছেড়ে বাপের বাড়ি চলে এসেছে। এইরকম একটা মানে মানুষকে উস্কানো টাইপের থাম্বনেল দেওয়ার মানে কি? মানে মানুষকে বা দর্শকদেরকে আবার নতুনভাবে উত্তক্ত করা বা মানুষদেরকে বা দর্শকদেরকে, সাধারণ দর্শকদেরকে উত্তক্ত করছে। তোমাদের আবার দুঃখ কষ্ট আঘাতের জায়গাটাতে আমি আবার নুনের ছেটা দিলাম, তোমরা আবার জ্বলে পুড়ে মরো, আমি তোমাদেরকে আবার দুদিন পর মলম লাগিয়ে দেবো, তোমরা চিন্তা করো না। তো এত সুন্দর মিষ্টি করে মলমটা লাগিয়ে দেবো না, তোমরা তখন বুঝতেই পারবে না যে আমি এত সুন্দর করে তোমাদেরকে নুনের ছেটা দিয়েছিলাম। এটাই হচ্ছে আমাদের মিসেস ক্ষণিকার সিস্টেমেটিক কাজকর্ম, বুঝতে পেরেছো? তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, এই মানুষটা মানে ক্ষণিকা যে নিজেকে খুব বড় মহান ব্লগার বলে, সে যদি সত্যিই ভালো হতো, সে যদি মানুষদেরকে উত্তেজিত না করতো, নিজে যদি কন্ট্রোভার্সি না চাইতো, তাহলে কি কন্ট্রোভার্সির মতন সে কি টাইটেল থাম্বনেল দেওয়ার চেষ্টা করতো? কখনোই না। কিন্তু সে কেন দিচ্ছে? কারণ সে তো চাইছে তার টাইটেল থাম্বনেল এমন এমন পড়ুক যাতে লোকজনে একটু বেশিই আর কি তাকে নিয়ে কন্ট্রোভার্সি করে। কারণ টাকার কমতি পড়ে গেছে। টাকার কমতি ভাই সবার রয়েছে, তোমার একার রয়েছে তার নয়। কারণ বড় ননদের সাথে যে একেবারেই বিচ্ছেদ হয়ে গেছে, আর সেই কারণটা আমি খুব তাড়াতাড়ি ভিডিওর মধ্যে রিলিজ করে দেবো এবং তখন তুমি কোথায় মুখটা লোকাও সেটাও আমি কিন্তু দেখব। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, এই যে তুমি বললে না বাপের বাড়ি গিয়েছিলাম, বাপের বাড়ি থেকে এলাম, তো বাপের বাড়ি থেকে এলে ভালো কথা, 3:30টার সময় তোমাকে রান্নাটা কে করে দিল ভাই? কার ভরসায় তুমি রেখে দিয়ে গিয়েছিলে? কার ভরসায় কে তোমার জন্য রান্নাটা করেছিল? 3:30টার সময় এসে নিশ্চয়ই তুমি রান্না করে খাওনি।
রান্না করে খাওয়াটা কারোর পক্ষেই সম্ভব নয়। তাহলে কে রান্না করেছিল? তার মানে তোমাদের দুয়ে দুয়ে চার সবই ঠিক হয়ে আছে। আর ওপরে ওপরে আমাদেরকে যত সব নাটক দেখাচ্ছ, নাটকটা নিজের আঁচলের তলায় রাখবে, আমাদের সামনে দেখাতে আসবে না। তো বন্ধুরা, তোমরা সবই বুঝতে পারছো, ভিউজ কামানো ছাড়া আর কোনো কিছুই না। বন্ধুরা, এই সমস্ত নাটকের মাঝে তোমরা পড়বে না। তোমাদেরকে সত্যের আয়না দেখানোর জন্য এই তো আমার চ্যানেলটা রয়েছে। অবশ্যই সত্যের সাথে লড়াই করার জন্য তো অবশ্যই বন্ধুরা আমার সাথে তোমরা থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবে এবং প্রচুর পরিমাণে কমেন্ট করে যাবে। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।